অভাবী শিশুদের জন্য বুকের দুধ দান করে বিশ্ব রেকর্ড করেছেন যুক্তরাষ্ট্রের টেক্সাসের অ্যালিসা ওগলেট্রি নামের এক মা। বিস্ময়করভাবে এখন পর্যন্ত ২৬৪৫ লিটার দুধ দিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছেন তিনি। গার্ডিয়ানের তথ্য বলছে, ৩৬ বছর বয়সী অ্যালিসা ওগলেট্রি এর আগে ২০১৪ সালে ১৫৬৯.৭৯ লিটার দুধ দান করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের মালিক হন। এখন তিনি নিজের কৃতিত্বকে ছাড়িয়ে গেছেন। আর এই অবিশ্বাস্য অবদানের জন্য সম্মানিত সংস্থার কাছ থেকে স্বীকৃতি অর্জন করেছেন। নর্থ টেক্সাসের মাদার্স মিল্ক ব্যাংকের মতে, ১ লিটার বুকের দুধ ১১ জন অপরিণত শিশুকে টিকিয়ে রাখতে পারে। এই গণনার উপর ভিত্তি করে অনুমান করা হয়, তার দেওয়া দুধে ৩,৫০,০০০-এর বেশি শিশু টিকে থাকতে সহায়তা পেয়েছে। সম্প্রতি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে প্রকাশিত একটি সাক্ষাৎকারে অ্যালিসা ওগলেট্রি নামের এই মহানুভব মা বলেন, আমার হৃদয় অনেক বড়, কিন্তু দিন শেষে টাকা পয়সা দিয়ে কাউকে সহায়তা করতে পারি না। ভালো কাজের জন্য তাই টাকা খরচ করতে পারি না, কারণ আমার পরিবার আছে। তবে দুগ্ধদানের মাধ্যমে আমি প্রতিদান দিতে পারি। অ্যালিসা ওগলেট্রি ২০১০ সালে বুকের দুধ দান শুরু করেন, যখন তিনি তার প্রথম ছেলে কাইলের জন্ম দেন। এরপর তিনি দেখতে পান অস্বাভাবিকভাবে প্রচুর পরিমাণে দুধ উৎপাদন হচ্ছে। পরে একজন নার্স তাকে বাচ্চাদের খাওয়ানোর জন্য সমগ্রাম চালিয়ে যাওয়া মায়েদের সহায়তা করার পরামর্শ দেন। এরপর বুকের দুধ দানের মাধ্যমে অন্যকে সহায়তা করার জন্য তার আবেগ জেগে ওঠে। আর একসময় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম ওঠে তার। কাইলের পরে তার ছোট ছেলে কেজ এবং করির জন্মের পরেও দুধ দান অব্যাহত রাখেন এই মা। বর্তমানে ৪টি সন্তান রয়েছে তার। অ্যালিসা ওগলেট্রি তিনি বলছিলেন, আমি সবসময় প্রচুর পরিমাণে পানি পান করেছি, স্বাস্থ্যকর খাবার খেয়েছি। আমি কঠোর পরিশ্রমও করেছি। তথ্যসূত্র এনডিটিভি।